Welcome to my channel. আজকে রান্না করব ভোলা মাছের তেল ঝাল। ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আরেকটা বাটিতে সরু সরু করে আলু কেটে রেখে দিয়েছিলাম। আরেকটা বাটিতে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তারপরে আরেকটা বাটিতে পেঁয়াজ, আদা, লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে একটা একটা করে মাছ তেলের মধ্যে ছাড়তে হবে। এপিট ওপিট করে ভাজতে হবে মাছগুলো যাতে লাল করে ভাজা হয়। মাছগুলো একটা একটা করে ভেজে এইভাবে লাল করে ভেজে তুলে রাখতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সরু সরু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আলুগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে তার মধ্যেই ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ আলু কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ, আদা বাটা, লঙ্কা বাটা, যে বাটার মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপরে সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে অনেকক্ষণ কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন অল্প একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে পরিমাণ মতো নুন দিতে হবে, গরম মশলা গুঁড়ো দিতে হবে। যতক্ষণ না ঝোল ফুটছে ততক্ষণ একটু ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ফোটার পরে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এপিট ওপিট করে আলগা করে নাড়িয়ে ও তার উপরে ধনে পাতা কুচি দিয়ে ভোলা মাছের তেল ঝাল তৈরি।